আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজ আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেব যে তওবার নামাজ কিভাবে পড়তে হয়, এর সঠিক নিয়ম কি এবং সর্বশেষ মোনাজাত বা দোয়া কিভাবে করব, এর সঠিক পদ্ধতি কি, আমরা খুবই সুন্দরভাবে জেনে নেব। দেখুন, তওবার নামাজ মূলতভাবে আমরা পড়ি গুনাহ মাফের জন্য। যে নামাজ পড়লে আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দেন। একটা হাদিস পাকের মধ্যে এসেছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি গুনাহ করে ফেলে, গুনাহ করার পরে অনুতপ্ত হয়ে লজ্জিত হয়ে খুবই সুন্দরভাবে অজু করল এবং অজু করার পরে খুশু খুজুর সাথে এখলাসের সাথে দুই রাকাত তওবার নামাজ পড়ল এবং দোয়া করলো আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলা তার সমস্ত গুনাহ কাদাকে মাফ করে দেবেন। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে এই নামাজটি খুবই গুরুত্বপূর্ণ। অনেক মা বোনেরা আছেন, অনেক ভাই বাপজিনরা রয়েছেন, এই মাহে রমজানে লাইলাতুল কদরের রাত্রে আপনারা পড়ার চেষ্টা করেন। তো সেই দিকে লক্ষ্য করে আজ আপনাদেরকে খুবই সুন্দরভাবে তওবার নামাজ কিভাবে পড়বেন, এর সঠিক নিয়ম কি এবং দোয়া কিভাবে করবেন সেটা খুবই সুন্দরভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলুন আমরা ভিডিওটি আরম্ভ করছি। তো প্রিয় দর্শক, আপনাদেরকে সর্বপ্রথম দুই রেখাত তওবার নামাজ কিভাবে পড়বেন সেটা দেখাচ্ছি, তারপরে সর্বশেষ কিভাবে মোনাজাত করবেন, দোয়া করবেন সেটা আমরা ভিডিওর শেষের দিকে আমরা দেখানোর চেষ্টা করব। তো প্রিয় দর্শক, আপনারা সর্বপ্রথম জায়নামাজে সুন্দরভাবে দাঁড়াবেন। দাঁড়ানোর পরে আপনারা নিয়ত করবেন, আমি কাবা শরীফের দিকে মুখ করিয়া দুই রাকাত তওবার নামাজ পড়ছি। ব্যাস, এতটুকু আপনারা মনে মনে নিয়ত করবেন। তারপরে আপনারা পরস্পর বলছি, আপনারা দেখুন, তারপরে আল্লাহু আকবার বলে হাতটা বাঁধবেন, মহিলা বুকে এবং পুরুষরা নাভির ওপরে বা নিচে আপনারা বাঁধবেন। বাঁধার পরে দোয়া সানা পড়বেন। দোয়া সানা হচ্ছে সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। দোয়া সানা পড়ার পরে আপনারা সূরা ফাতিহা পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এরপরে আপনারা যে কোনো একটি সূরা পড়বেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাযলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিম মিন সিজিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। এরপরে আপনারা রুকু করবেন, আল্লাহু আকবার। রুকুর তাসবিহ পড়বেন, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠবেন, সামিআল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ। এরপরে সেজদা করবেন, আল্লাহু আকবার। সেজদা তাসবিহ পড়বেন, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। এরপরে আল্লাহু আকবার বলে বসবেন, আল্লাহু আকবার। ব্যাস, এটাকে বলা হয় দুই সেজদার মাঝ। এই দুই সেজদার মাঝে বিশেষ একটি ছোট্ট দোয়া আছে। এই দোয়াটি পড়লে অনেক সওয়াবের অধিকারী হয়ে যাবেন। সেই দোয়াটি হচ্ছে, আমার সাথে সাথে পড়ুন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারজুকনি ওয়াআফিনি। এই দোয়াটি আপনারা দুই সেজদার মাঝে পড়বেন। তারপরে দ্বিতীয় সেজদা করবেন, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এরপরে আপনারা দ্বিতীয় রাকাতের জন্য উঠে পড়বেন, আল্লাহু আকবার। এরপরে আপনারা সূরা ফাতিহা পড়বেন, তারপরে যে কোনো একটি সূরা পড়বেন, তারপরে আবার আল্লাহু আকবার বলে রুকু করবেন, রুকু থেকে উঠবেন, তারপরে সেজদা করবেন, সেজদা থেকে উঠে দুই সেজদার মাঝের দোয়াটি পড়বেন, তারপরে দ্বিতীয় সেজদা করবেন, তারপরে আল্লাহু আকবার বলে আপনারা বৈঠকে বসবেন। বসার পরে তিনটি দোয়া পড়বেন। তিনটি দোয়া পড়ার পরে দুই দিকে সালাম ফেরাবেন। নাম্বার এক, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা। এখানে আপনারা ডান হাতের এই শাহাদত আঙুলটি উঠাবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
এরপরে দ্বিতীয় দোয়া দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে তৃতীয় দোয়া দোয়া মাসুরা। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। ব্যাস, এরপরে দুই দিকে সালাম ফিরে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ব্যাস, এইভাব করে আপনারা দুই রেখাত তওবার নামাজ সম্পন্ন করবেন। এরপরে আপনারা দোয়া করবেন। দোয়া করার আগে আপনারা কিছু তসবিহ পড়বেন। নাম্বার এক সুবহানাল্লাহ একশো বার, নাম্বার দুই আলহামদুলিল্লাহ একশো বার, নাম্বার তিন লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার, নাম্বার চার আল্লাহু আকবার একশো বার, নাম্বার পাঁচ দরুদ শরীফ। সব থেকে ছোট দরুদ হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা আপনারা একশো বার পড়বেন। এরপরে ইস্তেগফার একশো বার পড়বেন। সবচেয়ে ছোট ইস্তেগফার হচ্ছে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এর চাইতে একটু বড় সেটা হচ্ছে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এটা আপনারা একশো বার পড়বেন। এবং সবচাইতে দামি ইস্তেগফার হচ্ছে সাইয়্যিদুল ইস্তেগফার, এইটা যদি আপনারা পড়তে পারেন সবচেয়ে ভালো হয়। তো যাই হোক, এই তসবিগুলি পড়ার পরে আপনারা দোয়া করবেন। যখনই দোয়া করবেন সর্বপ্রথম আল্লাহ তাআলার প্রশংসা, তারপরে নবীর ওপর দরুদ, তারপরে আপনারা আল্লাহ তাআলার কাছে আপনাদের মনের কথা বলবেন। মনের কথা বলার পরে যখন মোনাজাত শেষ করবেন তার আগে আরেকবার দরুদ পড়বেন, তারপরে মোনাজাত আপনারা সম্পন্ন করবেন, শেষ করবেন। এইভাব করে আপনারা যদি নামাজ পড়েন এবং মোনাজাত করেন, আল্লাহ তাআলার কাছে গুনাহ মাফের জন্য মাফ চান, অবশ্যই আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দেবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহিশুদ্ধভাবে এই নামাজটি আদায় করার এবং সকল ধরনের গুনাহ থেকে বাঁচার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহু আমিন। এই বলে ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।